আমাদের মান্যবর রাজ্য সভাপতি এবং ভারত সরকারের রাষ্ট্রমন্ত্রী ড সুকান্ত মজুমদার তিনি গতকাল থেকে এই এলাকায় মূলত আমাদের যারা ভোট দেন তারা কারা আপনারা জানেন সেই এলাকায় প্রচার করেছে। আমিও তেরো তারিখ থেকে পর্যায়ক্রমে তিনবার এখানে এসেছি নরেন্দ্র মোদীজির আশীর্বাদ ধন্য ভারতীয় জনতা পার্টি মনোনীত চারবারের পঞ্চায়েত সদস্য কোন নেতা নয় একেবারে গ্রাসরুটের বা একেবারে গ্রামীণ এলাকার আদর্শবাদী আমাদের বিজেপির জন্মলগ্ন থেকেই কার্যত তিনি তার অনেক ছোটবেলা থেকেই এই আদর্শে দীক্ষিত এবং সামাজিক ছাত্র সংগঠন এবিপিপির সঙ্গেও তিনি যুক্ত ছিলেন তাকে দল প্রার্থী করেছে তিনি ভারতীয় জনতা পার্টির চারবারের পঞ্চায়েত মেম্বার মাননীয় আশিস ঘোষ তার ইভিএম এ দু নম্বর বোতাম আমরা এখানে আজকে সেন্ট্রাল র্যালি আমাদের খুব বড় করেই করার কথা ছিল ইতিমধ্যে দেখেছেন আপনারা কয়েক হাজার মানুষ জড়ো হয়েছেন আর কয়েক হাজার মানুষ অতিরিক্ত বর্ষার জন্য তারা আসতে পারেননি আমরা বুথের কর্মীদেরও আসতে বারণ করেছি আমি এবং সুকান্তবাবু আলোচনা করে এখানে যিনি ইনচার্জ আছেন রাজ্যের সহসভাপতি সঞ্জয় সিং এর মাধ্যমে যাতে আজ এবং কাল চোরেদের আটকানোর জন্য হয় গেলে এই চোর তৃণমূল আমাদের একটাই আবেদন আপনাদের মাধ্যমে কালীগঞ্জের গণদেবতা জনতা জনার্দন যে আপনারা সবাই নির্ভয়ে ভোটদান ক্ষেত্রে বেরোবেন গত লোকসভা নির্বাচনে এখানে ভারতীয় জনতা পার্টি সাতষট্টি হাজার ভোট পেয়েছিল মূলত রাষ্ট্রবাদীরা আমাদের প্রার্থী অমৃতা রায়কে ভোট দিয়েছিলেন এখানে ডেমোক্রেসি সবার জানা এমন তেতাল্লিশ পার্সেন্ট আছেন যারা আমাদেরকে সমর্থন করেন রাষ্ট্রবাদকে দেশপ্রেমকে সমর্থন করেন এমন সাতান্ন পার্সেন্ট প্রায় আছেন যারা মোদিজির কাছ থেকে রেশন নেন কোভিডের ইঞ্জেকশনও নেন এবং প্রধানমন্ত্রী আবাস থেকে শৌচালয় সবই নেন বলেন এটা আমাদের অধিকার আর ভোটের সময় আমাদেরকে বলা হয় আপনারা হিন্দুদের পার্টি এটা আমাদের কোনো আপত্তি নেই লজ্জাও নেই কারণ আমরা হিন্দুস্তানে বসবাস করি ভারতীয় সংস্কৃতি আর সনাতন সংস্কৃতির মধ্যে কোনো তফাৎ আছে বলে আমরা মনে করি না আমরা চাই যারা আমাদের ভোট দেন তারা দলে দলে বেরিয়ে ভোট করুন আর অন্য এলাকায় যেখানে আমাকে বা ডক্টর সুকান্ত মজুমদারকে রুদ্রনীল ঘোষকে হিরণ চ্যাটার্জিকে বা আমাদের পাপিয়া অধিকারীকে বা একাধিক বিধায়ককে যেখানে প্রচার করতে দেওয়া হয়নি সেই সব এলাকাতেও মানুষ যেন স্বতঃস্ফূর্ত বেরিয়েছে বেরিয়ে এসে এদের যে ভোট চুরি সেটা যেন রুখে দেয় এখানকার ওসির ভূমিকা অত্যন্ত নক্কারজনক একজন এএসআই তার ভূমিকাও নক্কারজনক একজন মহিলা পুলিশ অফিসার তার ভূমিকা অত্যন্ত লক্ষ আমরা সজাগ দৃষ্টি রেখেছি তাই পুনর্বার চাকরি চুরি দিয়ে মামলায় বঞ্চনা অভয়াকাণ্ড বাংলাদেশে সনাতনী নিপীড়ন ভুলিয়ান শামসেরগঞ্জ মোথাবাড়ি সর্বোপরি মহেশতলায় তুলসী মঞ্চকে অপমান আপনারা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই নাই রাজ্যে একটা ধাক্কা মুখ্যমন্ত্রীকে এই উপনির্বাচনে দিন যাতে আমি ডক্টর সুকান্ত মজুমদার সহ আমরা সবাই নরেন্দ্র মোদিজির আশীর্বাদ ধন্য একটি সরকার তৈরি করতে পারি আমার বক্তব্য শেষ আমি একটা পয়েন্ট আপনাদের বলবো সেটা হলো আজকে একটা ঐতিহাসিক রায় হয়েছে ওবিসি সংরক্ষণ নিয়ে ছিয়াত্তরটা মুসলিম জনগোষ্ঠীকে অবৈধভাবে মমতা ব্যানার্জির সরকার হিন্দু অভিষিৎকে বঞ্চিত করে রিজার্ভেশন দিতে গেছিল হাইকোর্ট আজকে স্টে লাগিয়েছে আমি এটাকে ওয়েলকাম করছি এবং আমার যে এই উদ্দেশ্য বলা আজকে কোর্ট যখন হেয়ারিং হয় ফাইনাল হেয়ারিং ইন্টারি তখন এজি মাননীয় কিশোর দত্ত হাউসে কোর্টে বলেছেন সকলের সামনে যে বিরোধী দল যখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ও কমিশনের রিপোর্ট পেশ করেছেন আলোচনাতে কোনো আপত্তি করেনি আমরা এটাকে সম্পূর্ণ মিথ্যা বলে বলছি কারণ বিধানসভাতে মুখ্যমন্ত্রী গত দশ তারিখে কার্যত চোরের মতো লে করে দিয়ে চলে গেছেন বিধানসভা থেকে কোনো ডিসকাশনের স্কোপ দেননি আমরা সেদিনও প্রতিবাদ করেছি এবং আমি এই চিঠিটা আপনাদেরকে ছবি করতে বলছি এই চিঠিটাতে লিডার অব অপোজিশন এগারো ছয় দু হাজার ডিসকাশন দাবি করেছেন যেহেতু আমাদের সেখানে বলার সুযোগ দেয়নি আর মুখ্যমন্ত্রী যে লে করেছেন ডিসকাশন হয়নি এটা হচ্ছে বিধানসভার প্রসিডিংস প্রসিডিংস আমি তুলে নিয়েছিলাম কিশোর দত্ত যে কাজটি করেছেন আজকে কোর্টে আমি আমার লয়ারকে ভকালতনামা দিয়ে কলকাতা থেকে বেরিয়েছি আমি এই কেসে পার্টি হব এবং কিশোর দত্তের অ্যাডভোকেট লাইসেন্স কেন বাতিল করা হবে না তার জন্য আমি এই আদালতে যাব কত বড় মিথ্যা দেখুন দিস ইজ দা প্রসিডিংস অফ দি অ্যাসেম্বলি টেন জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আর এটা হচ্ছে তিনশো উনিশে এরা এত মিথ্যা কথা বলে সংবিধানের বড় পিলার জুডিশিয়ারিতেও অন ক্যামেরা সমস্ত পক্ষের আইনজীবীদের সামনেও মিথ্যা কথা বলেছে এদের ছাড়া হবে না আজকে খুশির দিন আগামীকাল অ্যাসেম্বলিতে লাঞ্চের সময় বিজেপি বিধায়করা কালকে লাড্ডু বিতরণ করে উৎসব পালন করবে ওবিসি হিন্দু হিন্দু তিলি তেলি ঘোষ কুম্ভকার স্বর্ণকার মালাকার নাপিত কামার কুমার এদের অধিকার লড়াইতে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ প্রদেশ বিজেপি ও বিসি কাল বেলা বারোটা থেকে লেকে অবস্থান করছে সেখানে ডক্টর মজুমদারও যাবেন আমিও যাব কালকে আমরা আর আমার কথা শেষ আপনি বলুন রেডি সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাই মাননীয় বিরোধী দল নেতা সবটাই আপনাদের সামনে বলেছেন নতুন করে বলার কিছু নেই আমাদের প্রার্থী দু নম্বরের নাম এই উপনির্বাচনে তেতাল্লিশ শতাংশ হিন্দু ভোটার এই বিধানসভাতে আছে এবং আমরা মনে করি আমরা বিশ্বাস করতে ভালোবাসি যে এখনও কিছু রাষ্ট্রবাদী মানুষ আছে অন্যদিকেও আছে তারা ভারতবর্ষকে ভালোবাসেন ভারতবর্ষে থাকতে পছন্দ করেন ভারতের খেয়ে অন্যের গুণগান দান না কিছু মানুষ আছে আমি এখনও বিশ্বাস করতে ভালোবাসি যদি না থাকে তাহলে এটা আমার দুঃখ হবে যে আমি বিশ্বাস হয়তো ভুল করেছি তাদের সকলের কাছে অনুরোধ আমাদের প্রার্থী কার্যকর্তা দু নাম্বারে নাম তাকে দু নাম্বারে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং তার সাথে সাথে আপনার প্রতিবাদ রেজিস্টার করুন যেটা বিরোধী দলের হয়ে ভোট করাতে আপনার প্রতিবাদ রেজিস্টার হবে কার বিরুদ্ধে প্রতিবাদ প্রতিবাদ শুভেন্দুবাবু বললেন যে ওবিসি বিসি মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মুসলিম সম্প্রদায়ের সাতানব্বইটি গোষ্ঠীকে ওবিসিতে আনতে চাইছে এটা কি মনে হচ্ছে যে ওবিসি রিজার্ভেশন নিয়ে গন্ডগোল হচ্ছে আদপে পুরো বিষয়টা হচ্ছে অন দা বেসিস অব রিলিজিয়ান অর্থাৎ ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার চেষ্টা ব্যাকডোর দিয়ে সামনে দিয়ে দিতে পারবে না কারণ সংবিধান বিরোধী কাজ সংবিধানে আটকে যাবে তাই পেছন দিক দিয়ে নিয়ে এসে ধর্মের ভিত্তিতে রিজার্ভেশন দেওয়ার ব্যবস্থা করেছে ঠিক এই রিজার্ভেশন উনিশশো সালে সেই সময় জিমলা দাবি করে ভোটিং এর ক্ষেত্রে এবং দেশ ভাগ হয় অর্থাৎ দেশকে ভাগ করার হিন্দু মুসলিমকে ভাগ করার চক্রান্ত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল সোরা করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিজেপি কে ভোট দেওয়া মানে এর বিরোধিতা করা মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে পাপ আরজিকর কাণ্ড মহেশতলা কাণ্ডে হিন্দু বন্দির ভাঙা তুলসীতলাকে উপরে ফেলা হিন্দুদেরকে শমশেরগঞ্জ ধুলিয়ানে খুন করা যারা ভোট দেবেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পাপকে সমর্থন করবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো চন্দন দাস এবং হরগোবিন্দ দাসের রক্ত তাদের হাতেও লাগবে। তৃণমূলের বোতামে যখনই টিপবেন তখনই চন্দন দাস এবং হরগোবিন্দ দাস এদের রক্ত আপনার হাতে লাগতে বাধ্য বাংলাদেশি সেই হিন্দুরা যারা অত্যাচারিত হচ্ছে যাদের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ খোলেন না মমতা বন্দ্যোপাধ্যায় মুখে বাঙালির কথা বলছেন রবীন্দ্রনাথের বাড়ি ভেঙে হচ্ছে বাংলাদেশে মমতা মমতা নেই এর এই এই প্রত্যেকটি পাপ পাপের ভাগিদার তারা হবে যারা তৃণমূল কংগ্রেসের বোতামটা টিপবেন তাই তৃণমূল কংগ্রেসের বোতামটা টেপার আগে একবার ভেবে নিন যে হরগোবিন্দ দাস চন্দন দাসের রক্ত হাতে লাগাবেন কি লাগাবেন সবাইকে নমস্কার ধন্যবাদ আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহুর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন